কোন কাগজ লাগবে না আবেদন করবেন আবেদন করবেন দুটো শুধু মাত্র বিষয় এক আফগানিস্তান পাকিস্তান বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে চলে এসেছেন এটার জন্য তো আলাদা সার্টিফিকেট লাগবে না নামই তো যথেষ্ট তাই না তো যথেষ্ট কারা পাবেন হিন্দু শিখ বুদ্ধিস্ট জৈন পার্সি খ্রিস্টান যারা অত্যাচারিত হয়ে পালিয়ে আসতে বাধ্য হয়েছেন এই বাংলায় তিন কোটি হিন্দু তারা এবং এটা অপশনাল যে আবেদন করতে পারেন সবার আবেদন ম্যান্ডেটারি নয় অপশনাল যারা আবেদন করবেন তাদেরকে গৃহমন্ত্রক সার্টিফিকেট ইস্যু করে দেবে আপনার কাছে আর একাত্তরের আগের দলিল চাইবে না আর সাথে সাথে আমার সম্মানীয় সম্মানিয়া সংখ্যালঘু মুসলমান সর্বস্তরের চাচা থেকে ভাই বোন দিদি থেকে মাতৃ সম যারা নিশ্চিন্তে থাকুন এই আইন কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয় এই আইন মতুয়া সমাজ পিয়ার ঠাকুরের লড়াইকে সমর্থন করার আইন একজনের কারোর কোন ক্ষতি হবে না এই মিথ্যাবাদী মমতা ব্যানার্জি চরম মিথ্যাবাদী এই মিথ্যাবাদী মমতা ব্যানার্জির মাথা কথায় পা দেবেন না বলছে আবেদন করলে চাকরি চলে যাবে আবেদন করলে স্বাস্থ্য সাথী না ঘোড়ার ডিম আর কি কি লক্ষ্মীর ভাণ্ডার আমি চ্যালেঞ্জ করলাম মমতা ব্যানার্জি হারিয়েছি তো আমি আমার কাছে হেরেছে তো আমি তো টেস্টেড বটে তাই তো বিশ্বাস বিশ্বাস করেন করেন আমি কথা দিয়ে যাচ্ছি ছুতে বলুন একটা লক্ষীর ভান্ডার ওটা কি মমতা ব্যানার্জির কি পৈতৃক সম্পত্তির টাকা নাকি ট্যাক্সের টাকা বিজেপি এলে আগে বলতাম দু হাজার করে দেবো এখন বলছি বিজেপি সরকার করলে তিন হাজার করে দেবো কারণ এখানকার মাননীয় এমএলএ যিনি কয়েকদিন আগে মমতা চোর লেখা একটি টি শার্ট পরে বিধানসভায় আমার পাশে বসেছিলেন তিনি সাংসদ হওয়ার লোভে তিনি দল বদল করেছেন আমি তাকে শুধু আজকে বার্তা দিতে এসেছি আমার সহকর্মীদের নিয়ে যে তুমি একা গেছ বাকিরা সব মোদিজির কাছে রয়ে গেছে বাকিরা সবাই মোদিজির কাছে রয়ে গেছে একটা বুথকর্মী সমর্থককেও তুমি নিয়ে যেতে পারো নি আজকের এই সমাবেশে হাজার হাজার কর্মী সমর্থক শুভানুধ্যায়ের উপস্থিতি প্রমাণ করেছে যে রানাঘাট নরেন্দ্র মোদীর হাতে ছিল নরেন্দ্র মোদিজির হাতেই থাকবে এই ভায়া মুকুটমণিকে জিজ্ঞেস করবেন তো ভাই তোমাকে তো এমএলএ করেছিলাম আবার এমপি দাঁড়িয়েছ ভাইপোর পায়ে আত্মসমর্পণ করেছ চোর মমতা আজকে সাধু মমতা হয়ে গেছে তোমার ভাষায় তুমি জিতলে তোমার প্রধানমন্ত্রীর নাম কি যদি নাম বলে দিতে পারে তাহলে আমি আমার বক্তব্য প্রত্যাহার করে নেব তৃণমূল কংগ্রেস একটি আঞ্চলিক দল জাতীয় দলের তকমা অনেক আগে চলে গেছে তৃণমূল কংগ্রেস রিজিওনাল পার্টি স্টেট পার্টি এই পার্টি পশ্চিমবঙ্গে বিয়াল্লিশ বড়জোর আসামে একটা আর মেঘালয়ে একটা প্রার্থী দেওয়ার ক্ষমতা রাখে এই দল কি করে ভারতবর্ষের নির্বাচনে লড়াই করবে কিছুদিন আগে ইন্ডি জোট তৈরি হয়েছিল পশ্চিমবঙ্গে ইন্ডি জোটের পিন্ডি চটকে গেছে বিয়াল্লিশটা কেন্দ্রেই তোলামুল তার প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছে এবং এখানে ইন্ডি জোটের অপমৃত্যু হয়ে গেছে তাই এখানে সাংসদ নির্বাচন যেমন করতে হবে মোদীজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করতে হবে মোদিজি কি কি করেছেন মোদিজি ভারতবর্ষে একশো পঁচাত্তরটা স্কিম তিনি তৈরি করেছেন যে স্কিম বহু জন সুখায় বহু জন হিতায় সকলের মঙ্গলে কাজে লেগেছে নরেন্দ্র মোদিজির নেতৃত্বে 14 কোটি इज्जत घर 4 কোটি আবাসের বাড়ি 13 কোটি পিএম किसान सम्मान निधि 11 কোটি উজলার কানেকশন 250 কোটি মানুষকে করোনার ফ্রি ভ্যাকসিন 280 কোটি মানুষকে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনায় মাথা পিছু মাসে 5 কেজি করে চাল বাগম মাটা বিনামূল্যে উনত্রিশ সাল পর্যন্ত দেওয়া জনধন যোজনা থেকে মুদ্রা স্কিম থেকে প্রধানমন্ত্রী কৌশল বিকাশ কেন্দ্র থেকে শুরু করে গোটা দেশে আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা আমি কত কথা বলবো লম্বা তার তালিকা এটাই নরেন্দ্র মোদীজি করেছেন নরেন্দ্র মোদীজি ক্ষমতায় আসার আগে ভারতবর্ষে নির্বাচন হতো পরিবারবাদের উপরে তোষণের রাজনীতির উপরে জাতপাত সম্প্রদায়ের উপরে নরেন্দ্র মোদিজি এই আসার পরে ভারতবর্ষে নির্বাচন হচ্ছে বিকাশবাদের উপরে নরেন্দ্র মোদীজি বিজেপিকে বিশেষ করে সংখ্যালঘু মুসলমানদের থেকে দূরে সরিয়ে রাখা হয় আমি আপনাদের মাধ্যমে জানতে চাই প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রধানমন্ত্রীর ইজ্জত ঘর শৌচালয় উজালা যোজনাষান সম্মান নিধি আরো আরো স্কিম হার ঘর নল সে জল একটা নাম বলুন যেটা প্রধানমন্ত্রী করেছেন মাত্র হিন্দুদের জন্য না আমাদের প্রধানমন্ত্রী ভারতবর্ষের সবার জন্য করেছেন তাই তিনি বলেন সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস মানে সনাতন সংস্কৃতি পাঁচশো বছরের লড়াই সমাপ্ত করে শান্তিপূর্ণ উপায়ে রাম মন্দিরের উদ্ঘাটন আপনারা আমরা কি ভেবেছিলাম জীবদ্দশায় রাম মন্দির দেখে যাব ভেবেছিলেন কেউ কেউ ভাবেননি শান্তিপূর্ণ ভাবে তিনি এই কাজ করেছেন দেশ রামময় হয়েছে নরেন্দ্র আপনারা জানেন ইতিহাস যেদিন রাম জন্মভূমি দখল করে বাবরের হানাদাররা সেদিন একদিনে সত্তর হাজার হিন্দু শহীদ হয়েছে মুখ লড়াই তিন সবার লড়াই হয়েছে রাম জন্মভূমি উদ্ধারের তিন লক্ষ হিন্দু শহীদ হয়েছে আপনারা আমরা কেউ ভাবতে পাচ্ছি তিন লক্ষ হিন্দু শহীদের আত্মত্যাগের বিনিময়ে রাম মন্দির যিনি দিয়েছেন ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি যিনি না থাকলে কৃষ্ণনগরের রানিমা না থাকলে আজকে নদিয়া জেলার ভুক্তি হতো না আজকে সেই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির যে স্লোগান যে এক নিশান এক বিধান এক প্রধান এই যে সেই যে তার স্লোগান তিনশো সত্তর পঁয়ত্রিশে বাতিল করেছেন কে কে বাতিল করেছেন কাশ্মীরে তেরাঙ্গা পতাকা আজকে সর্বত্র উঠছে রাষ্ট্রবাদ আজকে নরেন্দ্র মোদিজির সাহসী পদক্ষেপ এবং দেশবাসীর কল্যাণের কাজ তিনি করেছেন নরেন্দ্র মোদীজি ভারতবর্ষের সনাতন ঋষি মুনি আমাদের সমস্ত জায়গায় তার চিন্তা ভাবনা তার আমাদের ঐতিহ্য ধরে রাখা কারণ সনাতন মানে চিরন্তন এ কখনো শেষ হতে পারে না তার আদি এবং অনন্ত বলে কিছু নাই তিনি সালে দু আদি আদিগুরু শঙ্করাচার্যের সমাধি ভেসে চলে গেছিল কেদার ধাম বদ্রি ধামকে বদলে দিয়েছেন বদলে দিয়েছেন উজ্জয়নীর মহাকাল কাশিধাম বদলে গেছে গোটা ভারতবর্ষ আজকে আজকে দারুণ জায়গায় চলে গেছে কোভিডের সময় নরেন্দ্র মোদীজি কুড়ি কোটি মায়ের অ্যাকাউন্টে অর্থ পাঠিয়েছেন মমতা ব্যানার্জির মতো ছবি লাগাননি মমতা ব্যানার্জির মতো দুয়ারে সরকারের নামে নিজের প্রচার করেননি নরেন্দ্র মোদীজি তিনি আড়াইশো কোটি ভ্যাকসিন দিয়েছেন করোনা দূর হয়েছে আজকে ভারত বিশ্বগুরুতে পরিণত হতে চলেছে আমরা বারোতম অর্থনীতিতে ছিলাম চোদ্দোর আগে আজকে চতুর্থ অর্থনৈতিক শক্তিশালী দেশ নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের প্রধানমন্ত্রী করলে ভারতবর্ষ তৃতীয় অর্থনৈতিক শক্তিশালী দেশে পরিণত হবে আজকে অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী বলছেন মিস্টার বস আজকে আফ্রিকার প্রধানমন্ত্রীরা আফ্রিকান কান্ট্রির লোকেরা পায়ে হাত দিয়ে প্রণাম করছে রাষ্ট্রপ্রধানরা সাংবাদিক যখন জিজ্ঞেস করছে কেন প্রণাম করলেন বলে এই লোকটা ছিল বলে আমার গরিব দেশটা বেঁচে গেছে ভারতের সবাইকে ভ্যাকসিন দিয়ে পঞ্চান্নটা গরিব দেশে বিনা পয়সায় ভ্যাকসিনেশন করিয়েছেন নরেন্দ্র মোদীজি আর পশ্চিমবঙ্গে আমাদের দীর্ঘদিনের দাবি ছিল তার লড়াই প্রভু হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের লড়াই উনিশশো সাত আট সাল থেকে প্রভুর লড়াই যখন পাকিস্তান আমাদের মধ্যে ছিল অখণ্ড ভারত ছিল আপনাদের সবাইকে ধর্মান্তকরণ করছিল জোর করে সেই সময় ওড়াকান্দি বাংলাদেশ বর্তমান ঠাকুরের আবির্ভাব হয় ঠাকুর সমাজের সৃষ্টি করেন মূলত নমশূদ্ররা আজকে ঠাকুর সেই সমাজ তৈরি করার পরে উনিশশো সালে প্রমথন রঞ্জন ঠাকুর পিয়ার ঠাকুরের নেতৃত্বে সমনাগরিকত্বের যে লড়াই এ লড়াই গত পরশুদিন সমাপ্ত হয়ে গেছে আমরা জয়যুক্ত হয়েছি তিন কোটি পশ্চিম বাংলার বাঙালি হিন্দু যার মধ্যে আমার মাতৃদেবী আছেন বাষট্টি সালে শুধু হিন্দু হওয়ার কারণে এক কাপড়ে তার পিতৃদেবের হাত ধরে বর্তমান বাংলাদেশ তৎকালীন পূর্ব পাকিস্তান বরিশাল থেকে পালিয়ে আসতে বাধ্য হয়েছিল আপনাদের হাজারে হাজারে লাখে লাখেও পালিয়ে আসতে আপনারা বাধ্য হয়েছিলেন মমতা ব্যানার্জি বলে এরা তো নাগরিক নতুন নাগরিকত্বের কি দরকার আমরা বলি আপনি যখন পাসপোর্টের জন্য যান আপনি যখন ভিসার জন্য যান আপনি যখন চাকরির ভেরিফিকেশনে যান তখন কেন বলা হতো পশ্চিমবঙ্গ সরকারের দপ্তরগুলোতে একাত্তরের আগে দলিল আনুন এরপরে আর কেউ বলবে না আর একটা রুল সেট নোটিফিকেশন হলে অনেক ক্লজ থাকে একটা ফাইনাল ক্লজ আছে আজকে কথা দিয়ে গেল এই রাজ্যের বিরোধী দল নেতা আমি চারবারের এমএলএ কিছুদিন মন্ত্রী দুবারের এমপি তিনবারের পৌরসভার কাউন্সিলার respond নিজেকে দায়িত্বশীল জনপ্রতিনিধি মনে করি 2 কোটি 28 লক্ষ লোক আমাকে প্রতিনিধি করেছে নরেন্দ্র মোদিজি জে পি নাড্ডাজি জি অমিত শাহজির অনুমোদনে আমি আপনাদের কাছে কথা দিয়ে যেতে পারি কোনো কাগজ লাগবে না আবেদন করবেন আবেদন করবেন দুটো শুধু মাত্র বিষয় এক আফগানিস্তান পাকিস্তান বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে চলে এসেছেন এটার জন্য তো আলাদা সার্টিফিকেট লাগবে না আমি তো যথেষ্ট তাই না নামই তো যথেষ্ট তারা পাবেন হিন্দু শিখ খ্রিস্টান যারা অত্যাচারিত হয়ে পালিয়ে আসতে বাধ্য হয়েছেন এই বাংলায় তিন কোটি হিন্দু তারা এবং এটা অপশনাল যে আবেদন করতে পারেন সবার আবেদন ম্যান্ডেটারি নয় অপশনাল যারা আবেদন করবেন তাদেরকে গৃহমন্ত্রক সার্টিফিকেট ইস্যু করে দেবে আপনার কাছে আর একাত্তরের আগের দলিল চাইবে না আর সাথে সাথে আমার সম্মানীয় সম্মানিয়া সংখ্যালঘু মুসলমান সর্বস্তরের চাচা থেকে ভাই দিদি থেকে মাতৃ সম যারা নিশ্চিন্তে থাকুন এই আইন কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয় এই আইন মতুয়া সমাজ পিয়ার ঠাকুরের লড়াইকে সমর্থন করার আইন একজনেরও কারোর কোন ক্ষতি হবে না এই মিথ্যাবাদী মমতা ব্যানার্জি চরম মিথ্যাবাদী এই মিথ্যাবাদী মমতা ব্যানার্জির মাথা কথায় পা দেবেন না বলছে আবেদন করলে চাকরি চলে যাবে আবেদন করলে স্বাস্থ্য না ঘোড়ার ডিম আর কি কি লক্ষ্মীর ভান্ডার আমি চ্যালেঞ্জ করলাম মমতা ব্যানার্জি হারিয়েছি তো আমি আমার কাছে হেরেছে তো আমি তো টেস্টেড ট্রাস্টেডও বটে তাই তো বিশ্বাস করেন তো করেন তো বিশ্বাস আমি কথা দিয়ে যাচ্ছি ছুতে বলুন একটা মাকে লক্ষ্মীর ভান্ডার ওটা কি মমতা ব্যানার্জির কি পৈতৃক সম্পত্তির টাকা নাকি ট্যাক্সের টাকা বিজেপি এলে আগে বলতাম দু হাজার করে দেব এখন বলছি বিজেপি সরকার করলে তিন হাজার করে দেব তিন হাজার করে দেব আর যদি কাউকে টাচ করে আপনারা আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি আমার এখানেই তো গত তিন বছরে কতবার আশা হয়ে গেছে পঞ্চাশ বার মিনিমাম আশা হয়ে গেছে কালী পুজো থেকে অ্যাক্সিডেন্ট করে পুলিশ মেরেছিল বর্ডারে তার বাড়ি হাজখালির সেই ছোট্ট মেয়েটা মনে আছে জ্বালিয়েছে উপপ্রধানের বেটা আমি বারে বারে এসেছি আপনাদের কাছে ভরসা রাখুন আর আমার প্রিয় ভারতে থাকা পশ্চিমবঙ্গে থাকা কয়েক পুরুষ ধরে থাকা মুসলিমরা দুদিন হয়ে গেছে কেউ ফাঁধে পাঁধে পা দেননি আর দেবেন না সিদ্দিকুল্লাহদের টুপিতে পড়বেন না দায়িত্ব নিচ্ছি একজনের ক্ষতি হলে আমি আমার এমএলএ সিপ থেকে রেজিনেশন দিয়ে দেব এত বড় কথা আমি অন রেকর্ড বলে দিয়ে যাচ্ছি জোট বাঁধন তৈরি হন জগন্নাথ দা জিতবে তো জিতবে তো আমাদের এমপি কাজ করতে দেয় না প্রশাসনিক সভা হয় এদের ঢকতে দেয় না এদের ফোন ডিএম দূরের কথা ভিডিওরা ধরে না আপনারা আমাদেরকে উনিশে দিয়েছেন একুশে দু ভরে দিয়েছেন আর দুবার দিতে হবে চব্বিশ তারপরে রানাঘাটকে যদি সোনার বানিয়ে দিতে না পারি তাহলে তৃতীয়বারের জন্য ভোট চাইতে বিজেপি আসবে না কথা দিয়ে গেলাম আপনাদের কাছে দু ভরে আমরা দেব ভোট এবারে কিসের ভিত্তিতে করবেন ভুলে গেলেন পার্থ ভুলে গেছেন নাকি জ্যোতির্প্রিয়কে ভুলে গেছেন মমতা চোর এটা জানেন তো চাকরি চুরি করেছে জানেন তো ভাইপো কয়লা বালি গরু খেয়েছে জানেন তো জানেন তো রেশন চুরি করেছে বাঁকি বুড়ার বালু চাল গম পাচার করে দিয়েছে বাংলাদেশে জানেন তো বালুর বন দপ্তরের ফাইল থেকে দশ কোটি টাকার শুধু ফিক্সড ডিপোজিট পাওয়া গেছে জানেন তো ভুলে গেলেন কোটি টাকা ঘর থেকে বেরোলো এত তাড়াতাড়ি চোরেদের ভোট দেবেন না পদ্ম ফুলে ভোট দেবেন হারাতে হবে এবারে বাংলায় যেমন মোদিজির ভোট দুটো ইস্যু ভুলবেন না একটা হলো চুরি দুর্নীতি সর্বত্র চুরি আরেকটা কি ভুলে গেলেন ভুলে গেলেন ভুলে গেলেন করেছে এই মা দিদি বোনেরা ভুলে ভুলে গেলেন গেলেন ঝাটা ধরবেন তো তৃণমূল বাড়িতে এলে মুকুটমণি জিজ্ঞেস করবেন তো শাহজাহান তোমার কে হয় কে হয় ফুরতো তো ভাই চাচা তো ভাই জিজ্ঞেস করবেন তো মায়েরা দিদিরা তৃণমূলকে ঘরে ঢুকতে দিবেন না ভোটের প্রচারে পুরুষরা কথা বলবেন মহিলাদের ঘরের ভিতরে রাখবেন কেন বললাম সন্দেশখালির মায়েরা কি বলেছে বোন পদ্মা কি বলেছে রেখা কি বলেছে শুনেছেন তো অনেক লড়াই করে ঢুকেছি সন্দেশখালীতে দেখেছেন ছবিতে একবার নয় তিনবার ঢুকেছি হাইকোর্টে লোড়ে ঢুকেছি আটকাতে পারেনি ঢুকেছি সন্দেশ খালিতে এটা শুধু সন্দেশ খালি নয় হাঁস খালি কি হয়েছে ক্লাস নাইনের বাচ্চা মেয়েটি আপনার প্রতিবেশী বাবা উপপ্রধান ছেলের জন্মদিন গরিব বাচ্চা মেয়েটিকে ডেকে শিডুল কাস্ট পরিবারের তাকে যা যা করার সব করেছে হসপিটালে যেতে দেয়নি চিকিৎসা করাতে দেয়নি তার ডেথ সার্টিফিকেট পাওয়া যায়নি শ্মশানে নিয়ে গিয়ে পুড়িয়ে দিয়েছে ক্ষমা করবেন ক্ষমা করবেন তাই আমরা এগারো আগে বলতাম ভুলতে পারি নিজের নাম ভুলব না কা নন্দী গ্রাম এবারের স্লোগান সন্দেশ খালি করবে চোর মমতার চেয়ার খালি তাই তো সবাই প্রস্তুত এর পরে শান্তিপুরে আসব। মহাপ্রভুর জন্মস্থান নবদ্বীপে আসব মার্জিন বাড়বে তো বুধগুলোকে দুর্গ বানাবেন তো একেবারে কিচ্ছু দেখার দরকার নেই উপরে নরেন্দ্র মোদী নিচে জগন্নাথ সরকার আর পদ্মফুল এ লড়াই বাঁচার লড়াই দেশ থাকলে তো আপনি থাকবেন আমার মতুয়া সমাজ স্বাধীনতার এতদিন পরে ওড়াকান্ডিতে গিয়ে প্রভুর জন্মস্থানে কোন প্রধানমন্ত্রী প্রণাম করেছেন নাম কি নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদী আর মমতা ব্যানার্জি তো মা পানি ঠাকুরের চিকিৎসা সরকার করেছে বলে ওর চিকিৎসা করেছি ভাষা দেখেছেন ভুলে গেছেন মতুয়ারা মালদা জেলার গাজলে গুরুচাঁদ ঠাকুরের নাম কি বলেছিল ভুলে গেছেন এত বড় ক্ষমতা মমতার হিসাব হবে তো বদলা নেবেন তো সন্দেশকালীর বদলা হবে ইভিএম এ তাই তো মায়েরা জাগ্রত হন এ লড়াইতে জিততে হবে রানাঘাটে জনতার গর্জন আপনারা বলবেন এবার হবে মমতার বিসর্জন রানাঘাটে জনতার গর্জন রানাঘাটে জনতার গর্জন নবদ্বীপে জনতার গর্জন শান্তিপুরে জনতার গর্জন চাকদায় জনতার গর্জন মমতা ব্যানার্জীকে হারাতে হবে কৃষ্ণগঞ্জে জনতার গর্জন বাঁধন তৈরি হন ইসবার চার সপার এইবার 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 আবার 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 একবার একবার এইবার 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 গোটা রাজ্যের সাথে সাথে আমার বিশেষ অ্যাটেনশন এবং সময় দেওয়া থাকবে রানাঘাটে মুকুটমণিকে আমরা বুঝিয়ে দেব তুমি আমাদের অ্যাসেট ছিলে না লাইবিলিটি ছিলে বুঝিয়ে দেবেন তো আপনারা হেল্প না করলে আমি পারবো না আমি তো তমলুকের ভোটার আমি তো তমলুকের ভোটার ওখানে তো এক দিক দিয়ে বিজেপির গঙ্গা অন্য দিক দিয়ে তৃণমূলের নর্দমা তমলুকে তো বিজেপির গঙ্গা আর তৃণমূলের নর্দমা কথা দিচ্ছেন তো লাখ মার্জিন হবে তো চার লাখ চাই চার লাখ চাই চার লাখ চাই দেবেন তো দেবেন তো জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় হরিবল জয় হরি